এরা এখন সিপিএম করে, ওরা এখন তৃণমূল করে, সেইটা ওদের সহ্য হচ্ছে না গো, সেইটা সহ্য হলো না রে। ওই কাশেম আর পুলিশরা শার্ট করে মেরেছে রে। ওই আল্লাহ। হাফিজুল শেখ। পুলিশকে বলো আমার ছেলেটাকে ভাবনাটা ভেবে দিতে, আমার ছেলেরা এতটুকুনি ভাবনা ভাবে। আমার স্বামীরা এবার সিপিএম দল করেছে রে, শত্রু করে কেন মেরেছে আমি কি করি বলবো রে। সবাই শার্ট আছে, পুলিশরা, গ্রামের লোক সবাই শার্ট আছে, কারা শার্ট নেই, সবাই শার্ট আছে, পুলিশরা পর্যন্ত শার্ট আছে। এটাই পুলিশরা যদি শার্ট না থাকলে আস্তাতে মারতে পারতো। পুলিশেই মেরিয়েছে আমার স্বামীকে গো, পুলিশে কে বলি দিবা আমার ছেলেদের এত টুকুন টুকুনি ছেলে গো, কি অন্যায় করিল আমার স্বামী পুলিশদের গো, কি বলিল কি?
কাসেম টাকা খাইয়েছে, কাসেম থানা থুইয়েছে, বুঝলে? এতটুকু টুকু তিনটে ছেলে, আমার মেয়ে দুটো মেয়ে আর দুটো একটা ছেলে।
সবাই শার্ট আছে, বড় বাবি মেজু বাবু আইসি সবাই শার্ট আছে রে।
হয়েছে পচা চাঁদপুর, পচা চাঁদপুরে, পচা চাঁদপুরে আমার জামাইকে সবাই দোষ মনে করে মেরেছে গো। থানায় টাকা খাইয়েছে, এক গুচকে থানায় টাকা দিয়েছে কাসেম। কাসেম আরো দুবার মারতে গিয়ে আমার জামাইকে মারতে পারেনি। ও বললো আর আমাকে মারবি না গো, কাসেম চলে গিয়েছে ফারাকে।
হ্যাঁ, ওই বড় বাবু, বাড়ির বড় বাবু।
জি, আজকে সারা পশ্চিমবঙ্গে যে সন্ত্রাস ভোটের আগে এবং ভোটের পরে, যে আজকে সংখ্যালঘু ভাইরা আমাদের কিছুদিন আগে শুভেন্দুদার হাত ধরে এই বগার নেতৃত্বে জয়নুদ্দিন মোল্লা বগা আমরা আমাদের ভাইয়ের মতন, তার নেতৃত্বে এই এলাকা থেকে বেশ কিছু সংখ্যালঘু ভাইরা আমাদের বিজেপিতে জয়েন করছিল। আর তার নেতৃত্বে এলাকায়, হ্যাঁ, এই এলাকায় আস্তে আস্তে বিজেপির সংগঠন বাড়ছে এবং এই যে লোকসভা নির্বাচনে এই এলাকায় একটা ভালো ভোট এরা করছে। যেহেতু তারা আজকে টিএমসির যে গুন্ডা বাহিনী, টিএমসির নেতৃত্ব আর টিএমসির দলদাস আজকে পুলিশ প্রশাসন, তারা বুঝে গেছে যে আজকে টিএমসি এই কৃষ্ণনগর লোকসভায় হেরে যাচ্ছে। আর তার জন্যে যারা যারা এইরকম সংখ্যালঘু ভাইরা বিজেপিতে জয়েন করছে তাদের ওপর এইরকম একটা প্রতিশোধমূলক যে একটা বার্তা ইতিমধ্যেই তাদের কাছে পৌঁছে দিয়েছিল এবং আর তার প্রতিফলন হিসাবে আজকে তার মার্ডার হতে হলো।
আজকে এই যে মার্ডার হতে হলো, এটা একদম রাজনৈতিক চক্রান্ত বলে আমি মনে করছি। তার কারণ হচ্ছে এর আগেও তারা এই এলাকায় বসবাস করছে, কিন্তু বিজেপি করার অপরাধে তাদের আজকে খুন হতে হলো। পশ্চিমবঙ্গের সর্বত্রই যে একটা বাতাবরণ তো চলছে, এখানে আইনের কোনো শাসন নেই, আইন বলে কিছু নেই। আর যারা আজকে শাসন রক্ষককে আজকে ভক্ষকের ভূমিকায় আজকে পালন করছে, এরা বলছে পুলিশের ড্রেস নাকি খাকি ড্রেস পরে এসছে এবং প্রকাশ্যে দিবালোকে একদম এখানটায় থেকে মেরে তারা গটগট করে এখান দিয়ে হেঁটে চলে গেছে। কি সাহস হতে পারে তাদের, কত সাহস হতে পারে তাদের! এবং শুধু তাই নাই, এই যে আমাদের হাফিজুলকে খুন করার পরে তাকে মাথাটা কেটে নিয়ে চলে গেছে, নৃশংস খুন যাকে বলা হচ্ছে। তাই আমার মনে হয় পশ্চিমবঙ্গে আজকে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, আইন বলে কিছু নেই, আমরা এর প্রতিবাদ চাই। এর যারা এই খুনের সঙ্গে সম্পর্ক আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদের একদম দৃষ্টান্তমূলক তাদের শাস্তি দিতে হবে, যাতে এইরকম নৃশংস খুন আর কাউকে না হতে হয়।